আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আলোচনা বিষয় স্বপ্নে কবরস্থান দেখার অর্থ কি হতে পারে। অনেকেই আছেন এরকম স্বপ্ন দেখে আতঙ্কিত হয়ে পড়েন, মনে করেন এটি কোনো মৃত্যুর ইঙ্গিত অথবা অশুভ কোনো বার্তা। কিন্তু ইসলামিক তাবির অনুযায়ী স্বপ্নে কবরস্থান দেখা কোনো ভয় পাওয়ার বিষয় নয়। চলুন আমরা সে সম্পর্কে বিস্তারিত জানি। স্বপ্নে কবরস্থান দেখা আসলে কি বার্তা দেয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার: আল্লাহ তাআলার পক্ষ থেকে শুভ বার্তা, শয়তানের পক্ষ থেকে বিভ্রান্তি, আর মানুষের নিজের চিন্তা ভাবনার প্রতিফলন। সহিহ বুখারী। অতএব স্বপ্নে কবর দেখা মানে ভয় পাওয়ার কিছু নয়। অনেক সময় এরকম স্বপ্ন দেখা চিন্তা, তওবা ও নিজের আত্মসমালোচনা কিংবা আল্লাহ তাআলার প্রতি ফিরে আসার ইঙ্গিত হতে পারে। যদি আপনি স্বপ্নে কবরস্থান দেখেন, এটি সাধারণত আপনার আত্মিক অবস্থার প্রতিফলন। ইসলামিক তাবির অনুযায়ী কবরস্থান হলো চিন্তা, তওবা ও জাগরণের প্রতীক। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি স্বপ্নে কবরস্থান দেখে সে আল্লাহ তাআলার প্রতি তওবার নিকট আগাবে অথবা অতীতের ভুল নিয়ে সে অনুতপ্ত হবে। অর্থাৎ এরকম স্বপ্ন দেখা হতে পারে আত্মপরিবর্তনের আহ্বান। আল্লাহ তাআলা আমাদেরকে মনে করিয়ে দেন এই দুনিয়া ক্ষণস্থায়ী এবং পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নাও। আমরা স্বপ্নে জানব নিজের কবর খোঁড়া এবং নিজের কবর দেখা অথবা কবর খোঁড়া, অথবা যদি আপনি স্বপ্নে দেখেন আপনি কবর দেখছেন অথবা কবরকে আপনি খনন করছেন, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। তাবির অনুযায়ী এটি নতুন জীবনের সূচনা, তওবা অথবা পরিবর্তনের প্রতীক। নিজের কবর খোঁড়া মানে মানুষ তার নিজের পাপ থেকে ফিরে আসবে, অথবা এটা এমন বোঝাবে যে তার নিজের জীবনের কোনো একটা নতুন পথ সে আবিষ্কার করবে। আপনি যদি কোনো ভুল পথে অথবা পাপ পথে পরিচালিত হতে থাকেন, তো এই স্বপ্নটা আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ বার্তা যে তুমি এখনো সময় আছে, তুমি আমার দিকে ফিরে আসো। যদি দেখেন আপনি অন্য কারো কবরের সামনে দাঁড়িয়ে আছেন অথবা কবর পরিদর্শন করছেন, এটি তাহলে স্মরণ, দোয়া এবং অনুপ্রেরণার প্রতীক। হয়তো আপনি এমন কারো কথা ভুলে গেছেন যিনি দোয়ার প্রাপ্য। আবার এটি এমনও হতে পারে যে আপনি জীবনের অস্থায়িত্ব কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করছেন, যা ইমান শক্তিশালী করার একটি ভালো লক্ষণ। যদি আপনি স্বপ্নে এরকম দেখছেন যে কবরস্থান অন্ধকার, ভয়ঙ্কর বা একাকী মনে হচ্ছে, এটি এমনটি বোঝায় যে আপনি জীবনে একাকিত্ব, ভয় বা কোনো বিষয়ে মানসিক চাপ অনুভব করছেন। ইসলামিক তথ্যবিদদের মতে এরকম স্বপ্ন দেখার অর্থ হতে পারে আল্লাহ পাক আপনাকে তওবা এবং নামাজের মাধ্যমে শান্তি খুঁজে নিতে আহ্বান করছেন। হাদিসে এসেছে, কবরকে বেশি বেশি স্মরণ করো, কেননা মৃত্যুর কথা তা স্মরণ করা। তিরমিজি। এই স্বপ্ন আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনার আত্মাকে জাগ্রত করার জন্য এরকম স্বপ্ন আপনি দেখতে পারেন। যখনই এমন স্বপ্ন দেখবেন, সাথে সাথে নামাজে মনোযোগ দিন, নিজের জন্য এবং আপনার মৃত্যু আত্মীয়স্বজনদের জন্য দোয়া করুন। দুনিয়ার মোহ ত্যাগ করুন, বেশি বেশি ইস্তেগফার পড়ুন, দুনিয়ার মোহ ত্যাগ করে পরকালের জন্য প্রস্তুতি নিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে মৃত্যুর কথা স্মরণ করে তার জন্য প্রস্তুতি নেয়। ইবনে মাজাহ। তাহলে বুঝে নিন, এই স্বপ্ন আপনাকে ভয় দেখাতে নয়, আপনাকে ভালো হতে সাহায্য করতে এসেছে। প্রিয় দর্শক, স্বপ্নে কবরস্থান দেখা মানে সবসময়ের জন্য ভয় বা বিপদ নয়, বরং এটি আত্মচিন্তা, তওবা ও আল্লাহর দিকে ফিরে আসার বার্তা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কোন স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্টে জানান। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, তাদেরকে এই চ্যানেলটি শেয়ার করুন। আরও এমন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।